প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শরীফ ট্রেডিংয়ের নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। চলছে food festival mega sales offer. এই অফার এতই দুর্দান্ত চলতেছে যে মানুষ হুমড়ি খেয়ে পড়তেছে। পাশাপাশি আরও সেলসটা দুর্দান্ত হওয়ার জন্য, ভালো হওয়ার জন্য ফুড আইটেমের আরও দুইটা নতুন প্যাকেজ আমাদের সাথে সংযুক্ত করা হয়েছে। আপনারা ইতিমধ্যে জানেন যে 10,000 টাকার উপরে মাল নিলে 3% পাচ্ছেন। 10,000 টাকা থেকে শুরু 50,000 টাকা পর্যন্ত 3% ডিসকাউন্ট পাচ্ছেন, সাথে সাথে ক্যাশব্যাক। এছাড়াও 50,000 টাকার উপরে যারা পণ্য নিচ্ছেন, 50,000 থেকে 1 লাখ 2 লাখ যাই নেন 4% ডিসকাউন্ট পাচ্ছেন। এই দুর্দান্ত অফার চলমান থাকার কারণে আমরা দুটো প্যাকেজ আরও অ্যাড করে দিয়েছি, নতুন প্যাকেজ, এবং এই দুটো আশা করি অনেক ভালো চলছে এবং চলবে। চলুন তাহলে প্যাকেজ দুটো দেখানো যাক। এখানে হচ্ছে 6টা নুডলস আছে, 6টা নুডলস, এক একটা নুডলসের দাম হচ্ছে আপনার বাজার মূল্য 20 টাকা দিয়ে কিনতে হবে। 6টা নুডলস, দুইটা সেমাই, এক একটা সেমাই আপনার বাজার থেকে কিনতে গেলে 25 টাকা পড়বে। একটা নুডলস বাটি আর হচ্ছে একটা কফি মগ, সাথে একটা কফি মগ, টোটাল হচ্ছে আপনার 10 আইটেম পাচ্ছেন মাত্র 79 টাকা 25 পয়সায়। 79 টাকা 25 পয়সা আপনার কেনা, 100 টাকা বিক্রি। এটা খুব দুর্দান্ত চলতেছে, আপনারা অবশ্যই নিয়ে নেবেন। আরেকটা প্যাকেজ হচ্ছে আপনার 6 প্যাকেট নুডলস, 6 প্যাকেট এগ নুডলস এবং 4 প্যাকেট ভাজা সেমাই, 4 প্যাকেট ভাজা সেমাই, টোটাল হচ্ছে 10 প্যাকেট পাচ্ছেন মাত্র 80 টাকা 20 পয়সায়, আপনার বিক্রি হচ্ছে 100 টাকা। অনায়াসে আপনি এই প্যাকেজ দুটা এটার সাথে অ্যাড করে ফুড ফেস্টিভ্যাল মেগা সেলস অফারে আপনাদের এই খাবারের দুইটা প্যাকেজ আরও সংযুক্ত হওয়াতে সেলসটা আরও বেড়ে যাবে এবং আপনাদের আইটেমও বেড়ে যাবে, তাতে আপনারা পার্সেন্টেজটাও বেশি বেশি পাবেন, বেশি বেশি সেলস হবে। অবশ্যই আপনারা জানেন যে গত 25 তারিখ থেকে আমাদের ফুড ফেস্টিভ্যাল মেগা সেলস অফারটি চালু হয়েছে, আগামী মাসের 10 তারিখ পর্যন্ত চলমান থাকবে। অবশ্যই আপনারা ভালো সেলস হবে, ভালো সেলস করবেন, পার্সেন্টেজে অবশ্যই খেয়াল রাখবেন। 10,000 টাকা থেকে শুরু করে 50,000 পর্যন্ত 3% ডিসকাউন্ট পাচ্ছেন, সাথে সাথে ক্যাশব্যাক। এছাড়াও 50,000 টাকার উপর থেকে 1 লাখ 2 লাখ 5 লাখ যত টাকার মালই নেন আপনার 4% ডিসকাউন্ট পাবেন। অবশ্যই আপনার উড়াধুরা চলতেছে, আপনারা চলে আসেন এবং উড়াধুরা প্যাকেজ বিক্রি করেন, আপনারা লাভবান হন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5, K M. Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।